তোমরা সবাই শোনো খেলাধুলা খেলাধুলো ভালো কথা কোনো সমস্যা নাই আমরা যা শিক্ষা সফরে আসছি এখানে একটা শিক্ষা আছে সেটা কি এই রিসোর্টে ফুলের গাছ আছে ফলের গাছ আছে ডাল আছে কোন কিছু নষ্ট করা যাবে না ভাঙা যাবে না ধরা যাবে না এমন কি খাওয়া দাওয়ার পরে কোনো নোংরা করা যাবে না কোন ছাত্র শিক্ষক যদি ডাল পালা ফলে ভুলে হাত দেয় তাদেরকে আইনত ব্যবস্থা নেওয়া হবে আর যদি তোমরা ছাত্ররা বেশি চেতা চেতি করো অন্যায় করো হালে শিক্ষা সফরে পরে আমি সব করে টিসি দিয়ে দেবো হ্যাঁ আশিস

আমার শাস্তি মানি আমি একজন শিক্ষক ওই শিক্ষক বিদ্যক থামা থামা দেখছে না শিক্ষা ছাত্র আন্দোলন তো শুরু হয়ে গেছে এখন তো আমার পতন হয়ে যাবে আমার তো এই হেডমাস্টার পথ থাকবে না আপনি যে কাজটা করছেন স্যার অন্যায় করছে এর বিচার করতে হবে স্যার তা নইলে আপনার আমরা আপনারা ছাড়বো না স্যার হ্যাঁ সবাই শিলাইলে তো হবে না তোমাদের মধ্যে সমান না আমি। আমা তুই কথা কর শালা আমি তোকে সিনিয়র ভাই দা আছি আমি একজন ছাত্র এটা সম্মানক אבי স্যার আমারে বলেন তোমার দাবি কি বল স্যার যে তুই অন্যায় করছিস স্যার আপনি ওয়াদা করেছেন এর কোডিং শাস্তি দেবেন এখনি শাস্তি দেন স্যার আমরা দেখতে চাই হ্যাঁ শাস্তি তো পাইতে হইবে যেহেতু আমি মুখ দিয়া বলছি ASCII সব শাস্তি পাবে কিন্তু সে একটু শিক্ষক আমি একজন শিক্ষক তাই তোমরা যাও আমি সমাধানটা করছি সব গেছে দেখছেন আশিক আন্দোলন তো কঠোর কঠোর সাহেব কঠোর হয়ে যাইতে আছে এক দফা দিয়ে দিছে আশিক সাহেব ওই যে দুইটা বাস আছে ওই বাস নিয়ে পুরা মাঠে তিনবার চক্কর দিতে হবে আরো বেশি মানি এইখানে এই দেশে কোন স্বজন প্রীতি হবে না কোন স্বজন প্রীতির ঠাই নাই এই বাংলার মাটিতে আর আপনি যদি স্বজন প্রীতি করেন স্যার আপনার পতনের এক দফত আমি আমরা আসতে না আচ্ছা ঠিক আছে মানতেছি 10 বার

লাড়ো লাড়ো লাগি যাবে আর সময়ও নাই দূর খাবার টাইম হয়ে গেছে এইছে মাস্টার সাহেব কি পাক করতে আছেন আইজ গো কি আইটেম আপনি কিডা আমি যেই হই না কেন আপনি পাকাইতে আছেন কি হেই দেবকণ बिरানি बिरানি ওটা बिरানি তা बिरানি তো बिरানি তো ওটা बिरানি কেন পাকাইবেন ও meia টা হা দেই তা এ ওটা बिरানি পাক করলে কেমন তা লাগি আরে বাবা অনেক খরচ আছে এত কিছু তো বুঝাইতে পারবো না গাড়ি ভাড়া আছে হে আপনারা আসছেন নাস্তা খাইছেন এই রিসোর্টের ভাড়া আরো অনেক খরচ আছে রোমবার গাড়িতে আইছি ও গাড়িতে বমি করে দিদি এক মাতারি মারছে আমি বলি তো আমার গায়ে মেরে দিতে এক ছোটা ঠাই হইবে গাড়ি বেড়া এই আপনি যে নাস্তা খাওয়াই তে কো কেলা দেন নে কো রুটি দেন কেলা পাস্তা রুটি পাস্তা দশটা বাবা এই রিসোর্টের তো খরচ আছে এই এখানে আবার 1000 টাকা আইতে মানে হাতে একজনের ভাগে 20 টাকা পড় না হ্যাঁ ঠিক আছে 120 আর বাকি হ্যাঁ আরে বাবা বাবুর সির খরচ আছে না হ্যাঁ কত 300 টাকা আইতে বাবা আরে কি 300 এ স্যার আপনি তুই কইলেন আমারে 4000 টাকা দিবেন যেন আমি 5000 টাকা নিচে রান দি কইছেন 4000 দিবেন আর আমার হেল্পাররে দিবেন 2000 ঠিক শুনে কিরা বার আমি 300 তোমারে কইছি তোমার রান্না তুমি রান তো আর শুনলে আরো খরচ আছে বাবা এত হিসাব দেওয়া যাবে না একটা রিসোর্ট আইলে অনেক খরচ আছে বুঝিনি না হিসাব আছে অনেক আবার পুরস্কার আছে না পুরুষ কার কোন রোম বা না আমি জানি না ধরাই দেবেন টাটা ম আগে মগের দাম কত 100 টা আই হইবে হ্যাঁ গেলে 220 আর কই আর কিচ্ছা কার সাথে আছেন আপনি আমি কাচ্চাতে চাইছি মানি আমি আমার নাতির লগে আইছি দিনি আমার নাতি দিনি ইসলাম এই এই দিনি তুমি কারে নিয়ে আইছো মন নানি সাথে নানি এ কিছে ভাবে হিসাব নিছে বুঝা আমার ইন্টারভিউ ভাই বানাইছে এত স্যার এর আমি আনতে চাই নাই স্যার এই জোর জবরদস্তি করে আমার সাথে চলে আইছে স্যার ও তাই এর টাকা দিছো না স্যার এর টাকাও দেয়া হয়নি ওরে টাকা দেন আবার হিসাব চাইতে আছে করা করা দারো তোমাদের দুইজনের আমি টিকটিক শেষে টিসি দিয়ে দেবো একবার কি টিটি কি এই আমি আমি থেরেট দিতে আছে নামারি আমারি আমি আমার থেরেট দান আমনে টিচি দিতে পারলাম নাতি রে কিন্তু কোনি চেবে দেবে হ্যাঁ তাহা খাইবেন পিকনিকের মার দিয়া কথা কইবেন বেছি না আমনে মাস্টার না আমনে তো জালিম যাইতেন না জালিম মোনাফিক মোনাফিক জালিম তো RAMনে ফির কইলে আমি এই বিরিানির ড্যাগের মধ্যে হালাই গোড়া দিয়ে দে তো আমি কোন না কে অবস্থা দেখছো আমি দায়িত্ব নিয়ে কাজ করি আর দুইজন আছে আশিক মনির কোনো খবর নাই দেন ব্যাটা পিকনিক টিকনিক তো ছোট মাইন্সে এনজয় করে কিন্তু আসল মজার বিষয় হইল পাশাপাশি বৈছা সুখ দুঃখের গল্প করার মধ্যে তারপর আপনার হাসবেন বিদেশ থেকে আসবে কবে হ্যাঁ আর বলেও না আর তা ঠিকও নাই সে আছে ওইখানে তার মতো সে খালি নামে হাসবেন আর টাকা পাঠায় মাসে মাসে আর আমার দুঃখ আপনারা ছাড়া বুঝবেন এটা যা কইছেন ম্যাডাম আপনাদের এখনও যে আপনাদের চেহারা চুর তার যৌবন ম্যাডাম এখনও যদি আপনি একটু ভালোটা লোড রেস পর দিয়ে রাস্তাঘাটে হাট এন্ড থ্রি পিস তিরিশ পিস পর দিয়ে ওই দশবার আপনারে বিয়ে দেওয়া যায় বেহার আপনাদের ম্যাডাম আমি আমি দাঁড়ান একটু আজাই দেই সব কেন ম্যাডাম ম্যাডাম এই ভুলটা আপনাদের খুব ভাল লাগবে না ম্যাডাম এই ভুলটা

হাই বেদা গো রান্দা আকনো রান্দা নুন দেয় নাই রম্বার বেশী করে একটু লখন দিয়ে দি হা এথান দি লাগবে হ্যাঁ আই হা দা গো রান্দা লৰা দোলা হ্যাঁ বাবুর এই এই কি অবস্থা রান্দা কেমন হয়েছে সর দা টেস্ট করি একই গোস্তর দাই হে নিয়ে আছে হ্যাঁ

আমি গোসুড় দিয়ে আবার দই আর নতুন করে মাছলা আর আলু দিয়ে রান্না লাগবে কিন্তু সময় তো নাই তাড়াতাড়ি করি এই এই আমার হেল্পার গেলে কই এই তাড়াতাড়ি আই ডেকে নামান লাগবে এই শেমরা ভাই তাড়াতাড়ি ধর দেই এদ শেমরা জিতনি ও আই আজকে এই শিক্ষা সফরে আমরা এক দারুণ খেলার আয়োজন করছি আমাদের যত অভিভাবক আছে আর আমাকে যে টিচাররা আছে এ করে নিয়ে একটা চেয়ার চেটিং খেলা দেব যে জেতবে সেই পাইবে প্রথম পুরস্কার তাইলে শুরু করা থেকে গান বাজাও রেডি রেডি প্রথমে এই পরে গেছে আচ্ছা এখন আমরা একটু চেয়ার ছড়াইনি যাও যাও দাও ও টু থ্রি এক

আমার ওই সুন্দরী ম্যাডাম বিবাহ বাদ পড়ে গেছে আর ম্যাডাম মমতা গেলে ফুরাইয়া পাবলিক যায় ভুলিয়া কি হবে টাকা কামাই আরে আমাগো ছাড়ে রে হালাই দেছে 어이 잔다잔 아아아 아+ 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 আমার এর মধ্যে গোষ্ট কই গোষ্ট আছে তো দাদা দেখো গোষ্ট আছে রবি কই আপনি দাঁয় কই মামা কই গোশ কই আরে আছে কি যে করোনা তোমরা এডা কি এডা কি এত বড় একটা গোশ এডা তুমি দেখতেvastনা ও গোশ আছে কি এডা কি ও সরি তাহলে আমার ভুল হয়েছে এখন আপনি এই প্যাকেটটা চেঞ্জ করে দেন প্যাকেট চেঞ্জ করবো কি করে সবার জন্য একটা গুণ না

তোমারে খাবার দেওয়া হয়েছিল হ্যাঁ হয়েছিল তুমি সেটা না খাইয়ে ফেরত দেশো হয় দিছি হয়েছে না বলি তাহলে চলো আমার আবার প্যাকেট ফেরত দিয়ে স্যার আমি খাবো না তোমারে খাবার দেওয়া হয়েছিল হ্যাঁ হয়েছিল তুমি ফেরত দেশো হয় আচ্ছা চলো না না আমি এটাই খাবো এটাই খাবো এটাই খাবো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এবার লাইনি আছে স্যার চলো তোর اخر এ দাকি হবে নাকের মধ্যে আছিস শালা সিটাড়ি তোরে আমি যদি বাটে পাই তোরে একদম পলাই মেরে ফেলব আমি শালা আই মুন্ডাই হা স্যার এই আমরা এখানে আইছি কি করতে শিক্ষা সফরে আইছি তা শিক্ষা সফরে আইয়া আমরা যে এত সুন্দর জায়গাটারে এরকম নোংরা বানাইলাম এটা একটা दर्शনীয় স্থান এখানে আমরা এই নোংরা করি আমরা এর মধ্যে কি শেখলাম এত সুন্দর জায়গাটারে তোমরা নোংরা হল্লা কেন তোমরা কি আমরা ছাত্র স্যার তোমরা এই দেশের ভবিষ্যৎ তোমরাই যদি এরকম নোংরা করো এই জায়গাটারে তাহলে ভবিষ্যতে মানুষ কি করবে এর পরের প্রজন্ম কি হইবে এই পৃথিবীর অন্যান্য দেশের মানেরা দর্শনীয় স্থান গুলারে সুন্দর এই তোমাকে ঘরে যদি একটা অতিথি আইয়ে দেয় ঘর অগুছালো যদি দেয় ঘর নোংরা হলে কি মনে করবে তোমাকে আমাকে দেশের দর্শনীয় স্থান গুলারে আমরা এইরকম নোংরা করছে রাখি এর মাধ্যমে বিদেশি অতিথিরা আসলে কি বসবে হ্যাঁ আমরা সভ্য না অসভ্য কি বলবে কি তারা সবাই মিলে এখন এই মাঠটারে সুন্দর করিয়ে পরিষ্কার করবি আর কোনদিন দিন কান ধরবি কান ধরবি কান করবি আর কোনো দিন কোনো দর্শনীয় স্থান তো দূরের কথা রাস্তাঘাটেও ময়লা ফেলা যাইবে না চল চলাই তুই এদিক যাই সবাই এদিক